আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের বীজগণিতের মান নির্ণয়ের কিছু শর্টকাট টেকনিক শেখাবো, যেগুলো সচরাচর বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে রেগুলার এসে থাকে, পাশাপাশি মাধ্যমিক শ্রেণীর বিভিন্ন এক্সামগুলোতে এগুলো এসে থাকে। যেমন দেখুন, এখানে বলা হচ্ছে x plus one upon x equal three হলে এই যে কয়েকটা ছয়টা রাশি দেখতে পাচ্ছেন, এগুলো আমার মান কিভাবে অতি দ্রুত সাথে সাথে সলভ করতে পারি সেই টেকনিকগুলো আজকে আমরা শিখব। পাশাপাশি এগুলার ডিটেলস সমাধানও আমরা দেখব। যখন x plus one by x equal three হলে x square plus one upon x স্কোয়ারের মানটা আমরা কিভাবে পেতে পারি? আমরা এই এটাকে x plus one by x equal three আছে, এটাকে যদি স্কোয়ার করি তাহলে কত পাই? নাইন। নাইন থেকে যদি টু আমরা মাইনাস করে দিই তাহলে পাবো seven. Number two, x plus one by x equal three হলে x cube plus one upon x cube এই মানটা আমরা কিভাবে পেতে পারি? এই মানটা আমরা পেতে পারি এই যে x plus one by x equal three, একে কিউব করলে, এটা কিউব করলে পাবো হচ্ছে টোয়েন্টি সেভেন। তারপরে এই থ্রি এর তিন গুণ যদি মাইনাস করি টোয়েন্টি সেভেন থেকে তাহলে পাবো আমরা এইটিন, এই মানটা পেয়ে যাব। এবার number three, x to the power four plus one upon x to the power four এই মানটা আমরা কিভাবে পেতে পারি? এই মানটা আমরা পেতে পারি যদি আমরা এই মান থেকে সেভেন এর স্কোয়ার করে তা থেকে যদি আমরা টু মাইনাস করে দিই তাহলে নাম্বার থ্রি এর অ্যান্সার আমরা পেয়ে যাব। তো সেভেন এর স্কোয়ার করলে আমরা কত পাই? Forty nine. Forty nine থেকে যদি আমরা টু মাইনাস করি তাহলে পাবো ফোরটি সেভেন। এবার number four, x to the power four plus one upon x to the power five এই মানটা আমরা কিভাবে পেতে পারি? এর যে এই মানটা পাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো যদি আমরা এইটিন আর সেভেন মাল্টিপ্লাই করে দেন থ্রি যদি মাইনাস করে দিই তাহলে আমরা ফোর এর রেজাল্ট আমরা পেয়ে যাব। তাহলে এইটিন আর সেভেন যদি আমরা মাল্টিপ্লাই করলে তাহলে পাবো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স, সেখান থেকে যদি থ্রি আমরা মাইনাস করে দিই তাহলে পাবো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থ্রি। এটা আমাদের ফোর এর অ্যান্সার। এবার ফাইভ, ফাইভ নাম্বারে আছে x to the power six plus one upon x to the power six, এই মানটা আমরা বের করতে চাই। এর জন্য আমাদের করতে হবে সেটা হচ্ছে X cube plus one by x cube, এই যে মানটা আমরা পেয়েছি এইটিন, এইটিনের স্কোয়ার করলে আমরা পাই থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর। সেখান থেকে আমরা যদি টু মাইনাস করে দিই তাহলে পাবো থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। দেখুন আমরা কত দ্রুততার সাথে সলভ করতে পারছি। আমরা এর পাশাপাশি এর ইলাবোরেশন যে সমাধান সেটা আমরা দেখব। এবার x to the power seven plus one upon x to the power seven, এই মানটা আমরা কিভাবে পেতে পারি? এই মানটা পাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এই মান ফোরটি সেভেন আর এইটিন আমরা মাল্টিপ্লাই করে দেব। ফোরটি সেভেন আর এইটিন মাল্টিপ্লাই করলে আমরা পাবো এইট হান্ড্রেড ফোরটি সিক্স। সেখান থেকে আমরা যদি টি থ্রি মাইনাস করে দিই তাহলে পাবো এইট হান্ড্রেড ফোরটি থ্রি। এখন চলুন আমরা ডিটেলস সমাধানে যাই। প্রথমে আমরা এক নাম্বার শুরু করি। এক নম্বরে যেটা x square plus one by x square equals, এই মানটা আমরা কিভাবে পাবো? আমরা ফর্মুলা জানি, সেটা হচ্ছে যদি এমনটা আমরা ফর্মুলা জানি a square plus b square এর অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus two a b. তো এখানে এইটা হচ্ছে এক্স আর এখানে বিটা হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে আমরা এটাকে লিখতে পারি এ প্লাস বি মানে কি x plus one by x, এটাই তো আমাদের a plus b whole square minus two into x into one by x. তো এক্স এক্স কাটা পড়লো, তাহলে x plus one by x এর মান আমাদের কত দেওয়া আছে থ্রি, এই থ্রির স্কোয়ার করি মাইনাস টু, থ্রির স্কোয়ার করলে আমরা কত পাই নাইন, নাইন থেকে যদি টু মাইনাস করে দিই আমরা সেভেন পাবো। এই যে আমাদের এই x plus one upon x equal three হলে x square plus one by x square এর মানটা সেভেন পেলাম। ঠিক এভাবে আমরা এর জন্য একটা শর্টকাট অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে x plus one by x কে আমরা কে ধরে নিব, x plus one by x কে আমরা কে ধরে নিব। তাহলে আমরা এটা শর্টকাট অ্যাপ্লাই করব এভাবে কে স্কোয়ার মাইনাস টু। এর অর্থ হচ্ছে যদি এমন কোনো ফরম্যাটে কোনো মান দেওয়া থাকে x plus one by x equal three, তাহলে x plus one by x এর মানকে আমরা থ্রি ধরবো, থ্রির স্কোয়ার করবো, মাইনাস টু করলে দিলে আমরা ওয়ানের রেজাল্ট পেয়ে যাব। তাহলে এখানে কে এর ভ্যালু হচ্ছে থ্রি, তাহলে কে এর স্কোয়ার মানে থ্রির স্কোয়ার করলে আমরা কত পাই নাইন, নাইন থেকে টু যদি আমরা মাইনাস করি সেভেন পাবো। দেন আমরা টু এর সমাধানে চলে যাই।
দেখুন, এক্স আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা কি? A plus B whole cube minus three A B into A plus B, এই মান আমাদের অনুসিদ্ধান্ত আছে। তো এখন আমাদের দুই নম্বরে যেটা আছে X cube plus one by X cube, তাহলে এখানে আমাদের এইটা হচ্ছে এক্স আর বিটা হচ্ছে ওয়ান আপন এক্স। তাহলে আমাদের এই ফরম্যাটে এই ফরম্যাটে লিখতে পারি X plus one by X whole cube minus three X into one by X, X plus one by X. এই ফরম্যাটে আমরা সাজিয়ে নিয়েছি। এ কিউব প্লাস বি কিউবের যে formula A plus B whole cube minus three A B into A plus B, এখানে এইটা হচ্ছে এক্স আর বিটা হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে X plus one by X whole cube minus three A B into A plus B, তাহলে এক্স এক্স কাটা পড়লো, x plus one by x এর মান কত দেওয়া আছে থ্রি, তাহলে থ্রি এর কিউব করি, then three into X plus one by X এর মান থ্রি মাল্টিপ্লাই, তা থ্রির কিউব করলে আমরা কত পাই twenty seven minus three three multi three three যা নাইন, টোয়েন্টি সেভেন থেকে যদি আমরা নাইন সাবট্রাক্ট করি আমরা কত পাই এইটিন। এটাই আমাদের টু এর অ্যান্সার। এটার জন্য আমরা যেটা শর্টকাট অ্যাপ্লাই করব সেটা হচ্ছে K cube minus three K. এর অর্থ হচ্ছে যদি এ প্লাস বি ফরম্যাটে এমন কোনো মান দেওয়া থাকে তাহলে আমরা এই যে মানটা দেওয়া থাকবে তার কিউব করব। তাহলে থ্রি এর কিউব করলে আমরা কত পাই, থ্রির কিউব করলে পাই আমরা twenty seven, then minus a minus a minus three K, K মানে হচ্ছে এক্স প্লাস ওয়ান আপনের যে মানটা থাকবে সেটাই আমাদের কে এর মান। তাহলে কে এর কিউব করলে আমরা কত পাই, কে এখানে three, twenty seven minus three আর কে এর মান থ্রি, থ্রি থ্রি আমরা মাল্টিপ্লাই করলে নাইন পাই, তাহলে twenty seven minus nine eighteen. এবার চলো নেক্সট, নেক্সট নাম্বার থ্রি, নাম্বার থ্রি আমরা কিভাবে সমাধান করতে পারি অতি দ্রুততার সাথে। নাম্বার থ্রি এখানে বলা আছে X to the power four plus one upon X to the power four, এই মানটা আমাদের বের করতে হবে। আমাদের মান দেওয়া আছে X plus one upon X equal three, তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি X square whole square plus one upon X square whole square. এখানে লক্ষ্য করুন, এখানে আমাদের এইটা হচ্ছে এক্স স্কোয়ার আর বিটা হচ্ছে ওয়ান আপন এক্স স্কোয়ার। তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত আমরা জানি A plus B whole square minus two A B. এখানে এটা আমাদের x square beta one upon x square, x square x square কাটা পড়লো, x square plus one by x square এই মানটা কিন্তু আমরা নাম্বার ওয়ানে পেয়েছিলাম। কত পেয়েছিলাম? সেভেন। সেভেনের স্কোয়ার করে আমরা যদি টু মাইনাস করে দিই, সেভেনের স্কোয়ার করলে কত পাবো? ফোরটি নাইন। সেখান থেকে যদি টু মাইনাস করে আমরা ফোরটি সেভেন পাবো। তাহলে এই যে নাম্বার থ্রি এর অ্যান্সার আমরা কত পেয়েছি? Forty seven. এবার নেক্সট সমাধানে চলে যাই, নাম্বার ফোর। নাম্বার ফোর আমাদের যেটা বের করতে হবে, এর জন্য আমাদের কিছু ক্যালকুলেশন করে নিতে হবে যে x to the power five plus one upon x to the five এই মানটা আমরা কিভাবে পেতে পারি। দেখুন, x square plus one upon x square R x cube plus one upon x cube, এই দুইটা মান যদি আমরা এই দুইটা রাশি যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে এটা পাবো। কিভাবে পাবো দেখুন, এক্স স্কোয়ারের সাথে যদি আমরা এক্স কিউব গুণ করে দিই, মাল্টিপ্লাই করে দিই, কত পাবো? X to the power five. Then x স্কোয়ারের সাথে যদি আমরা ওয়ান আপন এক্স কিউব গুণ করে দিই তাহলে কত পাবো? আমি একটু ভেঙে দেখাই, সেটা হচ্ছে x square into x cube, x স্কোয়ারের সাথে এক্স কিউব মাল্টিপ্লাই হলো, প্লাস প্লাসে প্লাস, এক্স স্কোয়ারের সাথে আমাদের মাল্টিপ্লাই হবে ওয়ান আপন এক্স কিউব। এবার ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে এই দুটোটাকে আমরা মাল্টিপ্লাই করে দিই, তাহলে কি পাবো? One by x square into x cube plus one by x square into one by x cube. তাহলে এক্স স্কোয়ার আর এক্স কিউব এটা যদি আমরা মাল্টিপ্লাই করি, আমরা সূচকের নিয়মে কি জানি? X square plus x cube, x আমরা জানি সূচকের নিয়মে গুণের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। তাহলে টু প্লাস থ্রি, তাহলে এক্স এর পাওয়ার পাবো x to the power five হবে। তাহলে এক্স স্কোয়ার আর এক্স কিউব যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে কি পাবো? X to the power five plus উপরে দুইটা এক্স মনে করুন আর নিচে তিনটা এক্স, তাহলে কি হবে? ওয়ান বাই এক্স। আর ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে নিচে দুইটা আর উপরে তিনটা, তাহলে একটা থাকবে কাটা কাটা কাটলে। আর ওয়ান এক্স স্কোয়ার আর এক্স কিউব যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে কি পাবো? X to the power five. এবার দেখুন একটু সাজিয়ে নিই, x to the power five plus one upon x to the power five plus, এটাকে আমরা একটু x plus one by x এভাবে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, যেহেতু প্লাস সাইন আছে। তাহলে দেখুন এই দুইটা রাশি আমরা মাল্টিপ্লাই করলে কি পাচ্ছি, x to the power five plus one upon x to the power five plus x plus one by x. তাহলে আমরা x plus one by x এটা সমান কি লিখতে পারি, x five plus one upon x five এটা সমান লিখতে পারি এই, এই, এই যে দেখতে পাচ্ছেন x square plus one by x square into x cube plus one by x cube, R x এই যে এটা প্লাস, তাহলে এটা যদি ওই পাশে যাই তাহলে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যায় x plus one by x. এবার দেখুন x square plus one by x square মান কিন্তু আমরা এক নম্বরে পেয়েছিলাম সেভেন, তাহলে সেভেন এটাকে এদের মধ্যে গুণ সম্পর্ক multiply x cube plus one by x cube এই মানটা আমরা পেয়েছিলাম eighteen, eighteen minus x plus one by x মানটা তো দেওয়াই আছে থ্রি, তাহলে সেভেন আর এইটিন যদি আমরা মাল্টিপ্লাই করলে কত পাবো, সাত আট ছাপ্পান্ন, সাত থেকে পাঁচ, সাত থেকে সাত পাঁচ বারো একশো, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স থেকে যদি আমরা থ্রি মাইনাস করে দিই তাহলে পাবো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থ্রি। এটাই কিন্তু আমাদের রেজাল্ট পেয়েছিলাম, যেটা ফোর নাম্বার, এই রেজাল্টটা কিন্তু আমরা পেয়েছিলাম। তাহলে আমরা কি করব, x square plus one by x square into x cube plus one by x cube, এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা x to the power five plus one upon x to the power five এই মানটা আমরা পেতে পারি। তো আমি আরেকবার বলি, দেখুন এটা এটা মাল্টিপ্লাই করব, এক্স স্কোয়ারের সাথে one by x cube multiply হবে, দেন ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব মাল্টিপ্লাই হবে, আর ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে one by x cube multiply হবে। এভাবে আমরা মাল্টিপ্লাই করে x five plus one by x five এই মানটা থেকে যদি আমরা এই মানটা মাইনাস করে দিই এই মানটা আমরা পেয়ে গেলাম। দেন আমরা নেক্সট ম্যাথে চলে যাই। আমাদের ফাইভ, নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে বলা হচ্ছে x to the power six plus one upon x to the power six. তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি x cube whole square plus one upon x cube whole square. তাহলে আমরা কিন্তু জানি a square plus b square অনুসিদ্ধান্ত কি, a plus b whole square minus two a b. এখানে এটা হচ্ছে x to the x to the power x cube যেটা, আর বি হচ্ছে ওয়ান আপন এক্স কিউব, এটা হচ্ছে বি। তাহলে আমরা লিখতে পারি a plus b A square plus B square A plus B whole square minus two, এটা হচ্ছে এক্স কিউব, বিটা হচ্ছে ওয়ান বাই এক্স কিউব, এটা এটা কাটা পড়লো। X cube plus one by x কিউবের মান কিন্তু আমরা পেয়েছি নাম্বার টুতে, কত পেয়েছিলাম? এইটিন। তাহলে এইটিনের যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে পাবো এইটিন স্কোয়ার করলে কত পাই? Three hundred twenty four minus two, এখান থেকে টু মানে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। এটাই আমাদের ফাইভের অ্যান্সার ছিল। দেন নাম্বার সিক্স, নাম্বার সিক্স আমাদের সমাধান করতে হবে, যেটা এটা আমরা x to the power seven plus one upon x to the power seven, এটা আমরা কিভাবে পেতে পারি? এটা আমাদের জন্য যেটা করতে হবে, এই যে এই দুইটা নাম্বার টু আর থ্রি, এইটা রাশি দেখতে পাচ্ছি, এই দুইটা রাশি গুণ করলে আমরা এটা পাবো। সেটা আমাদের দেখি, x cube plus one by x cube x four plus one one by x four, এটা যদি মাল্টিপ্লাই করি আমরা x to the power seven plus one upon x to the power seven এই মানটা পেয়ে যাব। প্রথমে আমরা এক্স কিউব দিয়ে এই দুটোটাকে গুণ করে নিব। এক্স কিউব সাথে এক্স ফোর মাল্টিপ্লাই হবে, প্লাস প্লাসে প্লাস, এক্স কিউবের সাথে আবার এটা মাল্টিপ্লাই হবে one upon x to the power four plus প্লাসে প্লাস ওয়ান আপন এক্স কিউবের সাথে x to the power four multiply হবে, ওয়ান বাই এক্স কিউবের সাথে ওয়ান বাই এক্স এর ফোর মাল্টিপ্লাই হবে। তাহলে কি পাই? এক্স কিউব আর এক্স ফোর যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে পাবো, সূচকের সময় আমরা জানি গুণের সময় যোগ হয়, তাহলে চার আর তিনের সাত হয়, আর উপরে তিনটা আর নিচে চারটা, তাহলে ওয়ান বাই এক্স পাবো এখানে, এখানে পাবো উপরে তিনটা এক্স কিউব কাটাকাটি করলে, আর এখানে এখন উপরে চারটা নিচে তিনটা, তাহলে এখানে পাবে একটা এক্স থাকবে, আর ওয়ান আপন এক্স কিউব আর one upon x to the power four, এটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে পাবো এক্স এর সেভেন। তাহলে এটা একটু সাজিয়ে লিখি, x to the power seven, এটা এই পাশে নিয়ে আসলাম, একটু সাজিয়ে নিলাম one upon x to the power seven, আর এইটাকে একটু সাজিয়ে নিলাম x plus one by x. তাহলে আমরা এই দুইটা রাশি মাল্টিপ্লাই করে আমরা কি পাচ্ছি? এটা পাচ্ছি। তাহলে আমরা এটা তো একটা এটা পাচ্ছি, তাহলে এক্স এই মানটা আমরা কিভাবে পাবো? এটা জাস্ট কিছুই না, আমরা এটা এই দুইটা মানকে মাল্টিপ্লাই করে যে মানটা তার থেকে যদি আমরা এটা মাইনাস করে দিই তাহলে কিন্তু পেয়ে যাব, সেটা হচ্ছে x seven plus one by x seven equal লিখতে পারি এইটা x cube plus one by x cube X to the power four plus one upon x to the power four, এই যে মাইনাস, এখানে প্লাস আছে তা পক্ষান্তর করলে মাইনাস হয়ে যায়, x plus one by x. তাহলে আমরা x cube plus one by x কিউবের মান কিন্তু আমরা পেয়েছিলাম এইটিন, এইটিন পেয়েছিলাম। আর এদের মধ্যে গুণ সম্পর্ক x plus x to the power four plus one upon x to the power four, এই মানটা আমরা পেয়েছি নাম্বার থ্রিতে forty seven. Then x plus one এবার one x plus one upon x এর মান কিন্তু আমাদের দেওয়াই আছে থ্রি, এই থ্রি মাইনাস করে দিব। যদি এইটিন আর ফোরটি সেভেন আমরা মাল্টিপ্লাই করি আমরা পাবো এইট হান্ড্রেড ফোরটি সিক্স। সেখান থেকে যদি আমরা থ্রি মাইনাস করে দিই তাহলে পাবো এইট হান্ড্রেড ফোরটি থ্রি। তো দেখুন আমরা শর্টকাটের পাশাপাশি কিভাবে ডিটেলস সমাধান করতে হয় সেগুলো দেখে নিলাম। প্রথমে দেখুন x square plus one by x square এই মানটা পাওয়ার জন্য আমরা কি করব, এই যে মানটা দেওয়া থাকবে x plus one by x, এই যে মানটা দেওয়া থাকবে তাকে স্কয়ার করে টু মাইনাস করে দিব। That means k square minus two, k এর মান কত, x plus one by x কে আমরা কে ধরেছি। এবার টু নাম্বার টু সেটা হচ্ছে x cube plus one upon x cube, এই মানটা আমরা পাওয়ার জন্য x plus one by x কে আমরা কে ধরেছি, কে ধরেছি, তাহলে কে কিউব মাইনাস এই যে সংখ্যাটা থাকবে তার তিন গুণ করলে আমরা পেয়ে যাব এইটিন। এবার x four plus one upon x four এই মানটা আমরা পাবো, এটাকে স্কয়ার করে দেন আমরা টু মাইনাস করে দেবো। সেভেন এর স্কয়ার করলে কত পাই, ফোরটি নাইন থেকে টু মাইনাস করলে আমরা ফোরটি সেভেন পাই। X five plus one upon x five এই মানটা আমরা কিভাবে পাবো, আমরা যদি এই রাশিটা এই রাশিটা গুণ করি, করার পরে এই মানটা যে মানটা x plus one by x বিয়োগ করে দিই তাহলে আমরা এই রেজাল্টটা পেয়ে যাব। এবার x four six plus one by x cube এই মানটা আমরা কিভাবে পেতে পারি সেটা আমরা ভেঙে দেখিয়েছিলাম, যে কিউবের স্কয়ার করেছিলাম, যে x K A square plus B square অনুসিদ্ধান্ত প্রয়োগ করেছিলাম, সেটা হচ্ছে, আর এটা তো আমরা একটু লাস্টে যেটা দেখলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গণিত শিখুন আনন্দের সাথে। আল্লাহ হাফেজ।